যান মা, আমার স্নান হয়ে গেছে, আমি চাটা নিয়ে আসছি।
আচ্ছা বৌমা, তোমার উদ্দেশ্যটা কি বলো তো মা?
উদ্দেশ্য? কেন মা?
সারা দিন তো ঘরে কুটোটা নাড়তে দাও না, সকালে যে একটু চা করব তাতেও তোমার আপত্তি।
এতদিন তো আপনিই সবটা সামলে এসছেন, এখন না হয় একটু আমিই করলাম। আর এখন তো আপনার রেস্ট নেওয়ারই সময় মা।
সারা দিন বসে থাকলে কোমরে যে এবার বাত ধরবে রে মা।
কিচ্ছু হবে না, আর কিছু হলে আমি আপনাকে রসুন তেল মালিশ করে দেব।
পাগলি মেয়ে, তোর মতো বৌমা যেন প্রতি ঘরে ঘরে হয় রে মা।
আপনি যান, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
আয়।
হ্যাঁ
ওঠো, চা নিয়ে এসছি তো।
হ্যাঁ দাও।
আচ্ছা তুমি কি ভাবছিলে বলো তো?
না না কিছু না,
আমি দিব্যি দেখলাম কিছু একটা ভাবছো, কি হয়েছে কি?
ভাবছি।
হুম,
না থাক, তোমাকে বলা যাবে না।
তার মানে তুমি তুমি কি আবার কোনো একটা গন্ডগোল পাকাবে ভাবছো?
আরে না না, তেমন কিচ্ছু না।
আমি কি তোমায় চিনি না ভেবেছো?
চাটা কিন্তু দারুণ বানিয়েছো বলো।
দেখি বাবা,
আর থাক থাক, আর না।
আর কিছু লাগলে বলবেন।
বাবা, কয়েকদিন ধরে একটা কথা ভাবছি।
কি কথা বল?
ভাবছি এই বাড়িটা ভেঙে এখানে একটা দুতলা বা তিনতলা বাড়ি বানাবো। তাতে আমাদের ঘরের সংখ্যাও বাড়বে, আর ভাড়া দিলে সেটাতে আয় ইনকামও বাড়বে।
তা তো ভালো কথা। তা আমাদের আর কি, তোর যেটা প্রয়োজন তুই তোর মতো করে নে, আমরা কদিন।
দেখ বাবা, তোর বাবা যতটুকুনি পেরেছিল করেছে, এবার তুই তোর সুবিধা মতো করে নে।
সেই জন্য তো বলছি এই বাড়ি জমি আমার নামে করে দাও।
কেন তোমার নামে করে দিতে হবে কেন?
বারে, এত বড় কনস্ট্রাকশন করতে গেলে ব্যাংক থেকে তো লোন নিতে হবে। আর জানো, আমার নামে জমি না থাকলে ব্যাংক আমাকে লোন দেবে না।
দেখো বা, আমার স্থাবর অস্থাবর যা আছে সবই তোর। কি বলো সুনিতা?
হ্যাঁ ঠিকই তো,
কিন্তু এখনই কি প্রয়োজন আছে এসবের?
তার মানে তুমি জানো ব্যাংকের পুরো লোনের টাকাটা আমাকে আমার চাকরি লাইফে মেটাতে হবে। সো টাইমটা একটা ফ্যাক্টর।
ঠিকই তো বৌমা, তুই কিছু ভাবিস না খোকা, কালই তোর বাবা উকিলের সঙ্গে কথা বলবো।
দেখো সুনিতা, বলছি মুড়ির সঙ্গে কিছু নেই? শুধু শুধু মুড়ি চেপে তো আর ভালো লাগছে না।
কি আর করব বলো, ছেলে বৌমা সংসার, তারা যা দেবে সেটাই তো খেতে হবে।
একটু চিনি অন্তত এনে দাও, জল দিয়ে ভিজিয়ে খাই।
আমাদের একমাত্র সন্তান, সে যে এমনি করে বদলে যাবে ভাবতেও পারিনি।
আচ্ছা, আমাদের আর কি করার ছিল বলো তো? আমাদের যা ছিল সবই তো সৌমেনের নামে লিখে দিলাম, আর এখন দেখো
কি আর করবে বলো, পান থেকে চুন খসলে ছেলে এখন যা তা কথা শোনায়।
কি আর করবে বলো।
এই যে বুড়ো শোনো, আজ সন্ধ্যাবেলা আমার কিছু বন্ধু বান্ধব আসবে, পার্টি চলবে, তখন যেন আবার বাইরে বের হয়ে শোনা।
হ্যাঁ রে খোকা, এ কি তোর মুখের ভাষা? বাবাকে আজ বুড়ো বলতে তোর বাজছে না একটু?
কেন বুড়োকে বুড়ো বলাটা কি অন্যায়? এই যে শোনো, বেশি কথা বলে লাভ নেই, যেটা বললাম সেটা যেন মাথায় থাকে।
হ্যাঁ রে খোকা, তুই ওটা কি খাচ্ছিস রে? চাউমিন?
হুম, কেন?
আর আছে? দে না একটু। এই দেখ, শুকনো মুড়ি খেতে আর ভালো লাগছে না।
কি চাউমিন খাবে? তোমার পেট ছেড়ে দেবে, এই বুড়ো বয়সে আর সহ্য হবে না। আর যেটা বললাম সেটা যেন মাথায় থাকে।
কেঁদো না গো, সবই আমাদের কর্মফল।
মা, এ নিন, এইগুলো খেয়ে নিন, আর মুড়ি খেতে হবে না। এ নিন।
কি এবার খুশি তো?
মা, খাওয়া হয়ে গেলে প্লেট দুটো খাটের তলাতেই রেখে দেবেন, বাইরে বের করতে হবে না।
হ্যাঁ গো, কটা বাজলো বলো তো?
এগারোটা পনেরো।
আমার যে বড্ড খিদে পেয়ে গেল, কিছু খাবার থাকলে দাও না।
সব সময় শুধু খাই খাই, এখন খাবার কোথায় পাবো বলো তো?
একটু দেখো না বাইরে গিয়ে কিছু পাওয়া যায় কিনা।
মনে নেই ছেলে বাইরে যেতে বারণ করেছে?
ও, খিদে আমার গা গোলাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমি কিছু আনতে পারি কি না।
বাবা, মা, এ নিন, খেয়ে নিন, আর আর কোথাও যেতে হবে না, অনেকটা দেরি হয়ে গেল।
কিন্তু ওই বলছি, বাড়িতে আজকে অনুষ্ঠানে এত ভালো ভালো খাবার হয়েছে, আর আমাদের জন্য রুটি তরকারি।
না বাবা, ওই সমস্ত খাবার খেলে আপনাদের শরীরটা তো খারাপ করতে পারে নাকি? তাই তো দেখুন এত ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের জন্য রুটি তরকারি তৈরি করে এনেছি। এইগুলোই আজকের মতো খেয়ে নিন।
শোনো, বয়স হয়েছে, তুমি লোকটা একবার একটু সংবরণ করো।
রাগ করবেন না বাবা, আজকের মতো এগুলোই খেয়ে নিন। আচ্ছা ঠিক আছে, আমি আমি কালকেই আপনাদের জন্য ভালো মন্দ কিছু একটা রান্না করে দেবো, এগুলো খেয়ে নিন আজকে। আর মা, খাওয়া হয়ে গেলে এই বাসনগুলো সব খাটের তলাতেই রেখে দেবেন, আমি সময় মতো বার করে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে।
খেয়ে নিন।
আচ্ছা বলো তো, আমরা কি বুড়ো হয়ে পাপ করেছি? একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা আমাদের নেই?
রাগ করো না লক্ষ্মীটি, বৌমা বলে গেল না কাল ভালো কিছু বানিয়ে দেবে। রাগ করো না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। না খেয়ে নাও।
খাচ্ছি তো।
আসুন।
এই নাও, মাংসটা জমিয়ে রান্না করো তো আজকে।
মাংস? তুমি তো বাবা মাকে নিয়ে পেনশন অফিসে গেলে, বাবা মা কোথায়?
আরে শোনো না, আজকে অনেক কথা আছে, এদিকে আসো।
আচ্ছা কি হয়েছে বলো তো?
আজকে থেকে পুরো ফ্রি।
ফ্রি মানে?
ফ্রি মানে ফুল রিল্যাক্স। আজকে থেকে এই বাড়িতে শুধু তুমি আর আমি।
মানে আবার তুমি কিছু একটা নতুন কাণ্ড ঘটিয়েছো নিশ্চয়ই। খুলে বলো আমাকে কি হয়েছে।
আরে তেমন কিছু না, বাবা মাকে একটা সেফটি জায়গায় রেখে এলাম, মানে বৃদ্ধাশ্রমে।
হোয়াট? কি কি বলছো তুমি?
হ্যাঁ গো, ঠিকই বলছি। এখন থেকেই ঘর বাড়ি সব আমার, মানে আমাদের। এখানে শুধু তুমি আর আমি।
এই জন্য তুমি এই জন্য তুমি বাবা থেকে সবকিছু লিখিয়ে নিয়েছিলে?
হ্যাঁ যাক, ওসব ছাড়ো, এখন বলো আজকের এই দিনটা কিভাবে সেলিব্রেট করা যায়?
তোমার তোমার আনন্দ হচ্ছে, সেলিব্রেট করতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ,
তুমি মানুষ?
তার মানে
যে বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, এতদূর পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছে, শেষ বয়সে এসে তোমার উপর যাদের অগাধ বিশ্বাস, তুমি তাদেরকে এভাবে ঠকালে, তাদের সাথে এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এখানে তো বিশ্বাসঘাতকতার কিছু নেই। আচ্ছা জানো তো, যে রেসের ঘোড়া দৌড়াতে পারে না তাকে গুলি করে মেরে ফেলে দেওয়া হয়।
ছি সৌমেন, তোমার মুখ দেখে তো আমার ঘেন্না করছে এখন।
তাহলে তুমি কি বলতে চাইছো, এইগুলো কি আমি শুধু আমার জন্য করছি? এটা তো আমি, তুমি, আমাদের ভবিষ্যতের সন্তানের জন্য করছি নাকি?
কি
আচ্ছা শোনো, ওই বুড়ো বুড়ির প্রতিদিনের খাওয়া খরচ, ওষুধ খরচ, ডাক্তার খরচ কত? আচ্ছা সেগুলো তো এখন থেকে আমাদের সেভিংস নাকি?
তোমার শরীরে না মানুষের রক্ত বইছে না, মানুষের রক্ত থাকলে তুমি এইসব কথা বলতে পারতে না।
তাহলে তুমি কি বলতে চাইছো আমি এখন ওদেরকে গিয়ে ফিরিয়ে আনবো?
জানি তো তুমি তা করতে পারবে না। যার চোখের পলক নেই তার পক্ষে এ কাজ করা অসম্ভব।
দেখো তুমি যাই বলো, আমার এতদিনের প্ল্যান আমি এভাবে ভেস্তে যেতে দিতে পারি না।
আমার কথাটা শোনো, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, হাত জোড় করছি, যাও না, যাও না, বাবা মাকে গিয়ে ফিরিয়ে আনো না, যাও না।
অসম্ভব।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ অসম্ভব।
অসম্ভব, অসম্ভব। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দেখছি এবার আমি কি করতে পারি।
কি করবে তুমি? তুমি কি করবে?
আমি ওই দুটো মানুষের যোগ্য পাওনা ওদের ফিরিয়ে দেবই, যে কোনো মূল্যে ফিরিয়ে দেব।
হ্যালো,
হ্যালো প্রতীম, কেন গলা শুনে বুঝতে পারছো না?
কে বলছেন?
আমাকে ভুলে গেলে?
না মানে,
আমি অরিত্রী বলছি।
ও বাবা, এতদিন পরে মনে পড়লো তাহলে।
না গো, ভুলে যাইনি, তবে মেয়েদের অনেক বাউন্ডেশন থাকে তো, তাই আর কথা বলা হয়ে ওঠে না।
তা নিশ্চয়ই তুমি আজকেরও কোনো প্রয়োজনেই ফোন করেছো। কলেজ ছাড়ার পর থেকে তো আর কোনো যোগাযোগই রাখোনি। তা বলো, তোমার জন্য আমি কি করতে পারি?
আমাকে একটা সাহায্য করতে হবে প্রতীম।
কি সাহায্য করতে হবে বলো?
তুমি তো এখন শহরের অনেক বড় একজন উকিল, চারিদিকে তোমার নাম ডাক।
তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ।
আমার সমস্যা হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে।
কেন টর্চার করছে নাকি?
আরে না না, আসলে
হুম, বুঝলাম। এখন যদি স্টেপ নাও তাহলে তোমার স্বামীর অনেক বড় মূল্য দিতে হবে কিন্তু, জেলও হতে পারে কিন্তু।
দেখো প্রতীম, পাপ করলে তো তার প্রায়শ্চিত্ত করতেই হবে। এই অন্যায়টাকে আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
ওকে ওকে, তার সব ব্যবস্থা আমি করছি, কিন্তু তোমাকে খুব শক্ত হতে হবে।
সে আমি নিজের বুকে পাথরও চাপিয়ে নিতে পারবো, কিন্তু এই বয়স্ক মানুষগুলোর ওপর আর এই অত্যাচার আমি সহ্য করব না।
ইদানিং একটা আইন বলবৎ হয়েছে, twenty four M W P S C act.
ওসব ধারাটারা তুমিই বোঝো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগে তুমি ওই দুটো মানুষকে খুঁজে বের করো, তারপর আমি বাকি দেখছি।
তোমাকে অনেক ধন্যবাদ প্রতীম,
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমার এটা কর্তব্য।
ভালো থেকো। এবারে তাহলে রাখি।
রাখো।
আচ্ছা দাদা, এখানে আশপাশে বৃদ্ধাশ্রম কোথায় আছে জানেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু এগিয়ে যান, ওই যে এগিয়ে গিয়েই ডান হাতে ঢুকে যাবেন, গিয়ে একটা বৃদ্ধাশ্রম পাবেন।
আচ্ছা, thank you দাদা।
হ্যাঁ বলুন।
সুধীর রায় এবং সুনিতা রায় কি এখানে আছেন?
হ্যাঁ, দু তিন দিন ধরে এসেছেন এখন।
একটু দেখা করা যাবে ওনাদের সাথে?
হ্যাঁ আসুন।
Thank you দাদা।
দেখুন এনারাই তো।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে, আপনারা কথা বলুন, আমি আসছি।
থাক থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। জুতো মেরে গরুদান।
মা, মা, আপনারা আমাকে ভুল বুঝছেন।
ঘর বাড়ি সবই তো লিখে দিয়েছি, আর কি চাও মা?
আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে।
আচ্ছা বৌমা, আমাদের জায়গায় যদি তোমার নিজের মা বাবা থাকতো তাহলে পারতে পারতে তাদের বাড়ি থেকে এমনি করে দূর করে দিতে?
বিশ্বাস করুন মা, আমি এসবের বিন্দু বিসর্গ কিছুই জানতাম না। সৌমেন যে পেনশন অফিসে নিয়ে যাওয়ার নাম করে আপনাদেরকে এখানে এইভাবে রেখে দিয়ে যাবে আমি তা ভাবতেই পারিনি। তবে তবে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আমি আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাবই। আপনাদের হারানোর সব কিছু আমি ফিরিয়ে দেবই।
সে কি আর সম্ভব? আমি তো সবই ওই কুলাঙ্গারটার নামেই লিখে দিয়েছি মা।
দু তিন দিন ধরে বিভিন্ন বৃদ্ধাশ্রমে ঘুরে ঘুরে আপনাদেরকে একবার যখন আমি পেয়ে গেছি বাবা, তবে নিশ্চিন্তে থাকুন, আপনাদের সব আমি ফিরিয়ে দেব, সব কিছু।
মা তাই কর, মা তাই কর, এখানে যা থাকতে পারছি না রে, আমাদের দম বন্ধ হয়ে আসছে।
কাঁদবেন না মা, আর কাঁদবেন না। আমি কালই কালই কোর্ট থেকে অ্যাপিলের কাগজপত্র সব কিছু নিয়ে আসবো, আপনি সই করে দেবেন। কোর্টের অর্ডার নিয়ে আপনাদেরকে আমি ফিরিয়ে নিয়ে যাব।
কোর্ট? আবার কোর্ট কাছারি কেন?
নইলে আপনাদের ছেলে যে কিছুতেই শোধরাবে না।
বৌমা আবার সব ঠিক হয়ে যাবে তো?
সব ঠিক হয়ে যাবে মা, আপনারা আমার ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। আসুন।
আসুন, আসুন, আপনারা বসুন, আমি এক্ষুনি আসছি।
আমি তো ভাবতেই পারিনি যে।
বৌমা আমাদের সাক্ষাৎ লক্ষ্মী গো।
এ নিন বাবা, আপনাদের বাড়ির দলিল, যা আবার সব আপনার নামেই হয়ে গেছে।
কিন্তু বৌমা।
না, কোনো কিন্তু নয় বাবা, আপনি সবটা দেখে নিন। আমি আপনাদের কথা দিয়েছিলাম, সেই কথা আমি রাখলাম।
খোকা কোথায় বৌমা?
সে তার দুষ্কর্মের ফল ভুগতে গেছে মা।
তার মানে আমি কিছু বুঝতে পারছি না মা।
বাবা মায়ের থেকে তাদের সম্পত্তি হড়প করে শেষ বয়সে বাবা মাকে না দেখে তাদের বৃদ্ধাশ্রম পাঠানোর অপরাধে কোর্ট ওকে ছ মাসের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা করেছে। আজ সকালে পুলিশ ওকে ধরে নিয়ে গেছে।
কি, আমার ছেলে জেলে? ওগো ওগো শুনছ বৌমা কি বলছে?
শান্ত হও, শান্ত হও সুনিতা। কিন্তু কিন্তু বৌমা, খোকা জেল থেকে ফিরলে তো।
জানি এই বাড়িতে আমার আর স্থান হবে না, কিন্তু বাবা, অপরাধকে মুখ বুজে সহ্য করার শিক্ষা যে আমি আমার বাবা মায়ের থেকে পাইনি। আমার কোনো একটা ব্যবস্থা আমি ঠিক করে নেব।
বস মা, বস। কোথায় যাবি তুই আমাদের ছেড়ে?
জানি না, জানি না,
না, কোথাও যাবি না তুই।
আমরা আমরা সবাই একসঙ্গে থাকবো।
কিন্তু বাবা।
আমি একবার ভুল করেছি, আমি আর বারবার ভুল করতে চাই না। আমি আমি আমার সম্পত্তির যোগ্য উত্তরাধিকারীকে খুঁজে পেয়েছি। আয় আয় মা, আমার বুকে আয় মা। তুই তুই একদম চিন্তা করিস না মা, আমরা থাকতে তোকে কেউ এই বাড়ি থেকে আলাদা করতে পারবে না। একদম চিন্তা করিস না। এখন এখন চলো তো আমরা সবাই মিলে সৌমেনকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসি। চলো।
চলো।
হ্যাঁ।